বন্ধুরা, জবা গাছ থেকে যদি গ্রীষ্মকালে অনেক বেশি ফুল আপনারা নিতে চাইছেন তো আপনাদের কিন্তু এই ফেব্রুয়ারি মাসে কিছু কাজ আছে সেগুলো করতে হবে। তার মধ্যে চারটে কাজ খুব ইম্পর্টেন্ট, যেটা এক্ষুনি ফেব্রুয়ারি মাসে করতে হবে, নাহলে কিন্তু আপনারা সামনে যে গ্রীষ্মকাল আসবে সেই সময় আপনারা এই জবা গাছ থেকে অনেক বেশি ফুল নিতে পারবেন না। আর এই যে যে কাজগুলো, এগুলো কিন্তু অনেক বেশি গরম পড়লেও আপনারা করতে পারবেন না। তো অবশ্যই এই ভিডিওটা দেখে আপনারা এই কাজগুলো করে নেবেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, অনেকেই বলে যে জবা গাছে শীতকালে ফুল আসে না, তবে আমি আপনাদের সঙ্গে শীতকালে ডিসেম্বর জানুয়ারি প্রত্যেকটা মাসে কিন্তু জবা গাছ নিয়ে ভিডিও শেয়ার করেছি আর আমার অনেক অনেক ফুল গাছে থাকে। আর বেশিরভাগই যে এই দেখুন এই ফুলটা যেমন কালকে ফুটেছিল, আজকে এটা কিন্তু মানে ছড়িয়ে দিতে হবে, ছিঁড়ে ফেলতে হবে। তার কারণ এটা, এগুলো কিন্তু গাছের এনার্জি নিয়ে নেয়। হ্যাঁ, দেশি ভ্যারাইটি যেগুলো থাকে, যেমন এই লাল জবাটা, এর কিন্তু ফুলের যে সাইজ অনেক বেশি টেম্পারেচার ডাউন হলে তখন কিন্তু ছোট হয়ে যায়, কিন্তু এখন যেহেতু ফেব্রুয়ারি মাস, আবার কিন্তু সেই রকম বড় সাইজেরই ফুল হচ্ছে। আর গাছে কিন্তু প্রত্যেক মাসে শীত হোক গরম হোক আমার গাছে কিন্তু প্রত্যেক সময় ফুল থাকে। তার কারণ হলো আমি নিউট্রিশনসের খুব খেয়াল রাখি, গাছটাকে রোদে রাখি, আর তারপরে যেগুলো কেয়ার করতে হয় সবই কিন্তু টাইমে করতে থাকি। তো আমার জবা গাছে কোনো রকম ফুলের অভাব শীত হোক গরম হোক কিন্তু হয় না। তো আজকে আপনাদের সঙ্গে গ্রীষ্মকালে অনেক বেশি ফুল নেওয়ার জন্য চারটে কাজ এখানে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার মধ্যে যেমন আমরা আমাদের জবা গাছে যে সমস্যাগুলো থাকে সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু এই ফেব্রুয়ারি মাসে কি এমন গুরুত্বপূর্ণ কাজ আছে যেটা করতে হবে, তো তার জন্য এই সময় গাছ কিন্তু ডরমেন্সি, যদি আপনাদের ওখানে অনেক বেশি টেম্পারেচার ডাউন যায় তাহলে কিন্তু অনেক গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু গাছের এই সময় একটা ভালো নিউট্রিশনস দিতে হবে। যদি আপনার গাছে রিপোর্টিং করা মানে প্রতিস্থাপন করতে হয় তো সেই প্রতিস্থাপন করতে হবে, শেকড়কে কাটাই ছাঁটাই করে ছোট করতে হবে, তার সঙ্গে কিন্তু গাছকেও ভালোভাবে প্রুনিং করতে হবে। এইসব জিনিসগুলো আজকে সবই করে দেখাবো। তো চলুন প্রথমে দেখে নিন যে নিউট্রিশনস কিভাবে দিতে হবে। তো নিউট্রিশনস দেওয়ার আগে যদি আপনাদের গাছ ডরমেন্সিতে ছিল বা আপনারা ভালো যত্ন করেননি শীতকালে, তো দেখবেন অনেক সময় টবের চারিদিক থেকে আগাছা বা এরকম পাতা হয়তো পড়ে থাকতে পারে, সবগুলোকে কিন্তু সরাতে হবে। মানে ওগুলোকে যদি আগাছা হয়ে থাকে, আমার টবে কিন্তু আগাছা হয়নি, তো গাছের কিন্তু আগাছা যেগুলো থাকবে ওগুলোকে তুলে ফেলতে হবে। কারণ নিউট্রিশনস দিলে সব থেকে প্রথমে আগাছাগুলোই কিন্তু নিউট্রিশনসগুলো নিয়ে নেয়, আর সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের গাছের গ্রোথও হয় না, কুড়িও আসে না, কারণ আগাছাগুলো থাকলে নিউট্রিশন সে নিয়ে নিচ্ছে, তো তার জন্য আগাছাগুলো সরাবেন, তুলে ফেলে দেবেন। দ্বিতীয় কথা, দেখে নেবেন যদি আপনার গাছের শেকড় অনেক বেশি ছড়িয়ে গেছে তাহলে কিন্তু এইভাবে আপনারা হাত দিয়ে মাটি সরাতে পারবেন না। আমার প্রত্যেকটা গাছে এখন কিন্তু এই যতগুলো গাছ দেখাচ্ছি প্রতিস্থাপনের প্রয়োজন নেই। তার কারণই হচ্ছে যে এখনো দেখুন মাটি কিন্তু খুব ভালোভাবে উপর থেকে নড়াচড়া করানো যাচ্ছে, মানে সরানো যাচ্ছে। আপনারা একটুখানি খুঁচে দেখলেই বুঝে যাবেন যে শেকড় যদি অনেক টাইট হয়ে আছে তার মানেই আপনার গাছে কিন্তু প্রতিস্থাপনের দরকার পড়বে। তো যে গাছে আপনার মনে হচ্ছে পাঁচ থেকে ছ মাস পর্যন্ত গাছ থাকতে পারবে, মানে পুরো গ্রীষ্মকাল যেন প্রতিস্থাপন না করতে হয়, তাকে নিউট্রিশনস দেবেন। তো নিউট্রিশনসের জন্য আমি এখানে তিন চামচ মতো হাড়ের গুঁড়ো দিচ্ছি। বারো ইঞ্চি টবের জন্য আমি এই সারগুলো দেখাচ্ছি। যে হাড়ের গুঁড়ো থাকে তাতে ভালো পরিমাণে ক্যালসিয়াম আর ফসফরাস থাকে, যেটা আপনার গাছে কুড়ি ঝরে পড়ে যাওয়ার সমস্যা হবে না। এক চামচ মতো এখানে অ্যাপসাম সল্ট দিলাম। অ্যাপসাম সল্ট আপনার যে ফুলগুলো আসে সে সাইজগুলোকে বড় করে, তার সঙ্গে কালারটাকে এনহ্যান্স করে। এক চামচ সর্ষের খোল দিলাম। আমি সর্ষের খোল কিন্তু পাতলা জল করে ভিজিয়ে তরল সারের মতো দিই প্রত্যেক মাসে, সেই জন্যই আমি এখানে শুধুমাত্র এক চামচ দিয়েছি। যদি আপনারা ওরকম কিছু না দেন লিকুইড করে, সেই ক্ষেত্রে আপনারা দু থেকে তিন চামচও অ্যাড করতে পারেন। আমি এক চামচই দিচ্ছি। এখানে আমি মিউরিক অফ পটাশ, সেটা দিলে আপনার গাছে ফুল আসবে, সেটা হাফ চামচ মতো। ডিএপির কিছু দানা, মানে বারো থেকে তেরো দানা, যেহেতু বারো ইঞ্চির টবের জন্য এই সারটা, এইটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আরও যে এখানে প্রত্যেকটা জিনিসের আমি নিউট্রিশনস ভ্যালিউ বলে দিচ্ছি আপনাদেরকে। তো আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেগুলো আপনারা কমেন্টে জিজ্ঞাসা করতে পারবেন। এক মুঠো মতো নিম খোল দিলাম। নিম খোল দিলে আপনার গাছে মাটিতে কখনোই পোকামাকড়ের আক্রমণ হবে না, পিঁপড়ের আক্রমণ হবে না। তার সঙ্গে এখানে এক মুঠো মতো শিংকুচি দিলাম। শিংকুচিতে নাইট্রোজেন ভালো পরিমাণে থাকে, সেটা আপনার গাছের পাতা একদম সবুজ করে তুলবে। তো প্রত্যেকটা নিউট্রিশনসের একটা ভীষণ ভালোভাবে কাজ আছে। এই প্রপার নিউট্রিশনস এখানে দিয়ে দিচ্ছি গাছকে, যাতে আমাদের গাছে এরপরে খুব ভালোভাবে যেন ফুল আসে। এবার দেখে নিন নিউট্রিশনসটা কিভাবে দিতে হবে। যদি আগাছা থাকে তুলে ফেলে দেবেন, আর এখানে যে মাটিগুলো আছে ওপর থেকে একটু খালি করে নিতে হবে। তার কারণ হচ্ছে আপনাদের গাছে এই যে যত নিউট্রিশনস আছে বেশিরভাগ এখানে মানে জৈব সার, জৈব সার মাটির ওপরে দিয়ে দিলে ছত্রাকের আক্রমণ হতে পারে। সেই ক্ষেত্রে আমাদের করতে হবে ওপর থেকে মাটিটাকে এতটা খালি করবেন যেখান থেকে শেকড়গুলো দেখা যাচ্ছে, ব্যাস স্টপ করে দিতে হবে। আপনারা দেখুন হালকা হালকা শেকড় দেখা যাওয়া স্টার্ট হয়েছে, কিন্তু আমার গাছে কিন্তু এখনো রুটস বাউন্ড হয়নি। তো ব্যাস এইভাবে সারগুলোকে মিশিয়ে নিয়ে টবের চারিপাশ থেকে গাছের কাণ্ড থেকে একটুখানি ডিস্টেন্স রাখতে হবে, যাতে কোনো রকম গাছে কোনো রকম সমস্যা না দেখা যায়। এবার আমরা যে মাটিটাকে খুঁচিয়ে বার করেছিলাম হাত দিয়ে, আর ওয়েল ড্রেন সয়েল তো ডেফিনেটলি আপনারা দেখে বুঝে গেছেন যে আমার যে মাটিটা আমি হাত দিয়েই মানে সরিয়ে নিতে পেরেছি। তো এরকমই আপনারাও যখন প্রতিস্থাপন করবেন তখন এরকমই মাটিটা তৈরি করবেন। মাটি কিভাবে তৈরি করতে হবে আমি এক্ষুনি আপনাদেরকে দেখিয়ে দেবো, আমি কিরকম পটিং মিক্স তৈরি করি। তো এটা একটা প্রপার ভিডিও, স্কিপ না করে দেখলে, আমি জানি ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে যাচ্ছে, কিন্তু আপনাদের খুবই উপকার হবে, আপনারা অনেক বেশি ফুল পাবেন। ভালো করে জল দিয়ে দেবেন গাছে, আর দিয়ে আপনারা যেহেতু এটা নর্মাল এখন টেম্পারেচার আছে তো রোদে রাখলে অসুবিধা নেই, কিন্তু আপনারা যদি একটু দেরি করে করবেন তাহলে একটু সেমি শেডে রাখবেন এই গাছটাকেও। এবার দেখুন যদি আপনার গাছে রুটস বাউন্ড হয়ে গেছে, মানে প্রতিস্থাপনের দরকার, বা আপনার গাছ কোনো শেপে নেই, মানে অনেক বড় হয়ে গেছে, এরকম আপনারা টবে রাখতে পারছেন না, তো সেই ক্ষেত্রে করতে হবে কি, গাছকে একটা প্রপার শেপ দিতে হবে, মানে ছোট্ট করে নিন। হার্ড প্রুন এই সময় করা যেতে পারে ফেব্রুয়ারি মাসে, অনেক বেশি হাই টেম্পারেচার হলে করা যাবে না। এই জন্য এই কাজগুলোই আমরা ফেব্রুয়ারি মাসে করি যাতে আমাদের গাছে কোনো রকম আঘাত না পায়। এখন টেম্পারেচারটা খুব ভালো, তো ভিডিওটা দেখে ফেব্রুয়ারি মাসে এই সব কাজগুলো করে নিতে পারবেন। আপনার গাছে যদি এই সময় হার্ড প্রুনিংও করতে পারবেন, কারণ এখন যেহেতু আমি প্রথমেই বলেছি টেম্পারেচারটা খুব ভালো থাকে, গাছ কিন্তু এই সময়টা আপনারা যদি বেশিও ডাল কেটে দিচ্ছেন তবুও মারা যাবে না। আর এই যে যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে এই ব্রাঞ্চ দিয়েও আপনারা কিন্তু খুব ভালোভাবে ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। চ্যানেলে ভিডিও আছে, কিছুদিন আগেই শেয়ার করেছি কিভাবে আপনারা ডাল থেকে চারা তৈরি করবেন। অনেক ভিডিও আছে আমার জবা গাছ নিয়ে, গিয়ে প্লে লিস্টেও দেখে নিতে পারবেন। এবার আস্তে করে গাছটাকে বার করবেন, দেখে নিন গাছের কন্ডিশনটা কি, মানে একটুও জায়গা নেই টবের ভেতরে। এই গাছটাকে কিন্তু প্রতিস্থাপনের খুব প্রয়োজন। আর এই সময় যদি না করছেন, আপনারা মার্চ মাসের লাস্টে করতে যাবেন বা এপ্রিলে করতে যাবেন, তো তখন দেখা যাচ্ছে আপনার গাছ একটু আঘাত পেতে পারে, কারণ কি টেম্পারেচারটা একটু হাই হয়ে যায়। এখন করলে খুব ভালো হবে। শেকড়টাকে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট রাখবেন, মানে এক্সট্রা রুটসগুলো সরাবেন। কাটতে কাটতে যেন অনেক বেশি রুটস না কেটে ফেলেন, এটা খেয়াল রাখতে হবে। মানে একটা সাইডের যে শেকড়গুলো শুধু সেগুলোকেই আমাদের কাটতে হবে, কিন্তু যে মেন যে রুটসগুলো থাকে একটা রুটস বল মতো তৈরি করে নেবেন, শেপটা দেখে নেবেন যে অনেক বেশি অনেক সময় ডালগুলোকে মানে শেকড়ের যে ডালগুলোকে থাকে ওগুলোকে কাটতে গিয়ে দেখা যায় গাছটাই হয়তো মরে যায়। তো সেই জন্য মিনিমাম আপনারা ফর্টি পার্সেন্ট শেকড় রাখবেন, এটা একটু খেয়াল রাখবেন, বেশি কাটতে যাবেন না। টুলস যেটা নিচ্ছেন সেটা একটু খুব ধারালো নেবেন যাতে গাছ কম আঘাত পায়। আর যখন আপনারা প্রতিস্থাপন করবেন চেষ্টা করবেন সেমি শেডে এক সপ্তাহ রেখে দেবেন।
প্রতিস্থাপন করার সময় অনেক সময় আমাদের গাছ আঘাত পেয়ে যায়, তো তার জন্য আমাদের একটুখানি শেডি প্লেসেই রাখতে হয়। এবার মাটি কিভাবে তৈরি করতে হবে সেটা দেখে নিন। নর্মাল গার্ডেন সয়েল, কোকোপিট আর ভার্মি কম্পোস্ট তিনটে ইকুয়াল নিয়েছি। যদি আপনাদের ওখানে এঁটেল মাটি থাকে তাহলে আপনারা এখানে বালিও মিশিয়ে নেবেন সমান পরিমাণে। আমার এখানে এঁটেল মাটি নেই, কারণ আমি প্রত্যেকটা মাটিতে কোকোপিট মেশাই, তো আমার কিন্তু খুব ওয়েল ড্রেন মাটি থাকে আর আমি পুরোনো মাটি বেশিরভাগ ব্যবহার করি। দু মুঠো মতো নিমখোল দিয়ে দিচ্ছি এর মধ্যে। নিমখোলের মধ্যে কিন্তু পোকামাকড়ের আক্রমণ হবে না। এক মুঠো মতো শিংকুচি দিলাম। নাইট্রোজেন খুব ভালো পরিমাণে থাকে, যেটা গাছের জন্য একদম মানে পাতা আনার জন্য খুব সাহায্য করে। এক এখানে আমি এক মুঠো মতো ভর্তি করে সর্ষের খোল দিয়ে দিয়েছি। সর্ষের খোলের মধ্যে N P K four one one ratio থাকে, যেটা গাছের ওভারঅল গ্রোথ করবে। এক চামচ মতো সাফ ফাঙ্গিসাইড দিয়েছি, যেটা আমাদের গাছে ছত্রাকের আক্রমণ করবে না। এক মুঠো মতো হাড়ের গুঁড়ো দিলাম, যেটা আমাদের গাছে ক্যালসিয়াম আর ফসফরাস দেবে, গাছের স্ট্যাম্প মজবুত করবে, কুড়ি ঝরে যাওয়ার সমস্যার থেকে রক্ষা করে আর তার সঙ্গে শেকড় ভালোভাবে মজবুত করে। এই সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করা আছে এখানটা, তো আপনারা ভালো করে মিশিয়ে নেবেন একটু সময় দিয়ে। তারপরে কিন্তু গাছটাকে এই মাটিতেই আমরা প্রতিস্থাপন করব। এই যে যে মাটিটা তৈরি হয়েছে এটা পুরো নিউট্রিশনস ভর্তি আছে, যেটা আমাদের জবা গাছের জন্য খুব উপকারী হবে। দ্বিতীয় কথা, ওয়েল ড্রেন সয়েল আছে, মানে মাটিতে জল একদম দাঁড়িয়ে থাকবে না। এবার এখানে টব যেটা ছিল তাতেই আমি প্রতিস্থাপন করলাম। ড্রেনেজ হোল চার থেকে পাঁচটা করাই ছিল আগে থেকে। আমি তার উপরে টবের কিছু টুকরো রেখেছি আর গাছটাকে মাঝখানে বসিয়ে দিয়ে ওপর থেকে পুরো মানে আমি মাটিগুলোকে দিয়ে ওপরে এক ইঞ্চি কি দেড় ইঞ্চি মতো খালি রাখবো, যাতে জল বা সার দেওয়ার জন্য আমাদের গাছ যখন দিতে যাব যেন পড়ে না যায়। তো এইভাবেই আপনারাও প্রতিস্থাপন করবেন। করে নেওয়ার পরে ভালো করে জল দিয়ে গাছটাকে মিনিমাম এক সপ্তাহ পর্যন্ত সেমি শেডে রাখবেন। এইভাবে কিছু চারটে কাজ এখানে দেখিয়েছি। প্রথম নিউট্রিশনস দেওয়া, দ্বিতীয় আমি স্ট্যাম্প প্রুনিং করেছি, তিন নম্বর কাজ প্রতিস্থাপন করে দেখিয়েছি, চার নম্বর এখানে দেখিয়েছি রুটস কিভাবে আপনারা প্রুনিং করবেন, মানে শেকড়গুলোকে কিভাবে কাটতে হবে। তো এই চারটে কাজ এই সময় ফেব্রুয়ারি মাসে অবশ্যই করে নিন, তাহলে আপনাদের কিন্তু আগামী গ্রীষ্মকালে জবা গাছ নিয়ে কোনো ফুলের অভাব হবে না। তো ব্যাস, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।